মানে এমন একটা কাজ করছে আমি আমার বাপের জন্মে কেউ দেখি নাই, মানে গুঁড়া সাবানটা মাছ ধুইতে। শুনছিলাম একবার যে নতুন বউ আনছিল বাড়িতে, মাছ ধুইতে পারে না, মাছের গন্ধ জানা দেখে গুঁড়া সাবান আনছে, কিন্তু আজকে নিজে চোখে দেখলাম মানে এই বড় মাছটা সে ছাই দিয়া ধুইছে, মানে ছাই দিয়া হলেই করছে, কাটছে। মানে আমি বলছি কি যে হলো আপনি শুধু আমিষটা ছুটাই দেন, আমি কাটুন না, আপনি মুরব্বী মানুষ কাটতে পারবেন না, আমি কাটুন না। সে পেনাপুটা বাই করছে, এটা দেয় সে গুঁড়া সাবান দেয় দিয়ে ধুইতেছে, বুঝছেন? দেখে আমার এমন রাগ উঠছে, কিন্তু আপনার কোনো কাজ করা লাগবে না, আপনি জানবেন। আজকে কি কারেন্ট যাবো গা?
কেন যাবো কে? কি কইছে?
মানে কোনো মাইকিং করে না, মানে আজকে সকালবেলা ধাপ করে গেছে একবার, বুঝছেন? মানে মিঠা মাছ,
কি মাছ?
মিঠা না ও সরি, মানে বড় মাছ নিচে রাখে না, ছোট মাছ রাখে।
আয়
একটা এটা গলন, এটা গলে গেছে গেলে।
গলে আছে তাই নি?
হ্যাঁ,
নিচে পড়ে গেছে গা।
এটা সেবা সুবা খেয়ে গেছে, কি গলাটা দিছে।
হুম হুম
এটার ওজন কি কম, মানে এই যে দুই একটা পড়ছে খেয়েও দেখা যাচ্ছে, একটা গেছে তো।
যা এই মাথা মাথা পড়ে গেছে গা। এটা ওজনে এটা ছোট তো, নিচে গেছে গা।
হুন্দা দূরে দূরে
হুম,
প্রচুর লতি পাইছিলেন,
প্রচুর লতি
প্রচুর লতি আনতে কইতাম আমি। কাজের লতি সন্ধ্যা খায় না।
না, এই সুন্দর লতি পাই না।
অনেকদিন পরে মরিচ হলো রে বাড়িতে, অনেকদিন হয়েছে মরিচ খাওয়া না, দেশি মরিচ। দেশের মাল আনছে, ভালো করছে, মূলা আনছে, মূলা দিয়ে চিংড়ি মাছ দেওয়া গেছে। আর এই সুন্দর দিয়ে আনছে
কি হয় ভালো না?
ভালো। এই মাছটা তাজা আনছে, এই মাছটা আসার দিয়েছে, বুঝছো? সে বাইরে হ্যাঁ, এখন তুমি পিককে ওখানে হালাইছে বড় মাছ তাজা মাছ।
আজকে আমাদের কাজের ব্যাপার মানে এমন একটা কাজ করছে, আমি আমার বাপের জন্মে কেউ দেখি নাই, মানে গুঁড়া সাবানটা মাছ ধুইতে। শুনছিলাম একবার যে নতুন বউ আনছিল বাড়িতে, মাছ ধুইতে পারে না, মাছের গন্ধ জানা দেখে গুঁড়া সাবান আনছে, কিন্তু আজকে নিজে চোখে দেখলাম মানে এই বড় মাছটা সে ছাই দিয়া ধুইছে, মানে ছাই দিয়া হলেই করছে, কাটছে। মানে আমি বলছি কি যে হলো আপনি শুধু আমিষটা ছুটাই দেন, আমি কাটুন না, আপনি মুরব্বী মানুষ কাটতে পারবেন না, আমি কাটুন না। সে পেনাপুটা বাই করছে, এটা দেয় এসে গুঁড়া সাবান দেয় দিয়েছে। বুঝছেন, দেখে আমার এমন রাগ উঠছে, কিন্তু আপনার কোনো কাজ করা লাগবে না, আপনি জানবেন। কারণ এটা পরিষ্কার করতেছি, পরিষ্কার করে মানে এটা ধুইতে ধুইতে আমার জান বেরোবে। কাজের মানুষরা যে কীভাবে যে কাজ করে, মানে না দেখলে খাওয়া যায়, কিন্তু দেখে কোনো জিনিস এরকম এরকম উল্টাপাল্টা কাজ করে দেখে তো জীবনে দেখে পারে। কত বড় একটা আবরণ উঠলো দেখছো তখন। বোর্ডটা দানে তো বাইরে করলাম কি একটু বাড়া দিয়া যেত, আর জামাই কি আমার কথা শোনে, অতটুকু অনেক বড় হয়ে গেল। দুদিন রান্ধুন না মাছ দুদিন রান্ধাও জানো। তারপর বড় মাছ আনলাম, কি সুপ করলো দেখছো? বড় বড় পিস বাই করতে গেলে খুব মুশকিল হয়ে যায়।
না হয়ে এমনি এমনি কাটলে এমনি তো মাছ শুধু শুধুই খাওয়া।
আর অত বড় পিস তো থাকে না, ভেঙে যায়।
কি হয় মরিয়ম, তুমি কি ভাবতেছো? কি ভাবতেছো? কি দিয়ে খাবে তুমি? হ্যাঁ, এই যে আজকে হচ্ছে একটা নদীর আড় মাছ আনছিলাম। আসলে নদীর মাছ কিন্তু দেখতে খুব সুন্দর আর খাইতে খুব মজা। আর এটা কি বটবটি?
হ্যাঁ, বটবটি দিয়ে চিংড়ি আলু কলার ভাজি, পরে পরে যে লবণ দিলাম ওইটা তো দিব না, এটা দিব না।
আর সকালের ভাজি আর হচ্ছে বাদাম ভর্তা। এই দেন তোমার মরিয়ম মাছ দাও।
না
মরিয়ম মাছ খাইতে পারো? ঘুমাইতেছে, খাইয়া তারপর ঘুমাও।
না, খেলতে যেতে।
খাইয়া খেয়াল যাই দেবো তাই নি? এই যে গরিব পিপল কালকে ঠান্ডা ভাত খায়
পানি ভাত খাবো
তাই নি?
ঢেলে দে।
আপনার আপু আজকে নিয়ে আরো 5 দিন কইছে যে ইয়া বাদাম ভর্তা দিয়ে পানি ভাত মজা, এই আজকে খাই যাচ্ছে।
ফাইনালি খাইতেছি, 5 দিন আগে খাইতেছি। তো একটা তাল পাইছিলাম ওই দিন হাঁটতে যাইয়া, আমি মান্নাত আর আমার ননাস তিনজনে মিলে হাঁটতে গেছিলাম। তো ওই দিনকে একটা তাল পাইছি, ওই তালটা নিয়ে আসছিলাম, পৌরসভার মধ্যে পাইছিলাম। তো তালটা দিয়ে আজকে কিছু একটা বানিয়ে দিই, নতুন কিছু একটা বানাই দিব, স্পেশাল কিছু একটা। তো আশা করি সবার কাছে ভালো লাগবে। তো তালটা আমি আগে সুন্দর করে ছিলা নেই। আর এই তালটা নাকি অনেক মজার একটা তাল, আমি তো কখনো খাইনি এই তালটা, মানে আমার ননাসের অনেক খাইছে। মানে তাদেরই জমির মধ্যে হলো, সরকারের জমি নিয়ে গেছে, তাদের জমিতে অনেক তাল ছিল, তাল গাছ ছিল। তো ওই তালে ওই গাছের থেকে একটা না দুইটা জানে তাল গাছ আছে এখন, আর এমনি অন্য অন্য সাইডে দিয়ে আছে। তো ওই গাছের থেকেই তালটা পড়া হয়েছে, এটা নিয়ে আসছি। তালটা আমি বলছি দুই আটি অন্তত হইব, একটাই আঠি আর ওই দুই সাইডে হলো যেরকম ফাঁকাশা। তো এটা দেখি গোলা নিয়ে কতটুকু হয়। আজকে আপনাদের কাছে বনতাল শেয়ার করবো। আমি প্রথমবার করতেছি, এর আগে কখনোই করি নাই, কিন্তু বনতাল অনেক টেস্টি। এটা সবার আমার ফ্যামিলির কাছে করি আগে, তারপর ফ্যামিলির খাওয়াই আগে, তারপর বলবো যে এটা কীভাবে কীভাবে বানানো হয়, মূল প্রসেস দেখাবো।
কি জিকির করো নি?
জিজ্ঞেস করি না, জিজ্ঞেসের মতোই।
কি করবে তাহলে? কি করবা?
তালবন খাওয়াবো তোমাদের কাছকে।
কি তাল?
তালবন, বন বন বন,
তাল তোলা না তো একবার ডিসলাইক।
বুঝলেন? হইতেই পারে, সবার যে পছন্দ হইতে হবে তা কোনো কথা।
তোমার কি খুব পছন্দ?
আমার পছন্দ না, বাট আমার ঘ্রাণটা খুব ভালো লাগে তাল।
তাই নি?
তালের ঘ্রাণের মতো আমি অন্য কোনো ঘ্রাণ পাই না কোনো ফলে।
খাইছে রে।
তালের ঘ্রাণ আমার বেশি ভালো লাগে। আর তাল পাওয়া যায় অল্প কয়েকদিন, বুঝছো? সব ফলই কম বেশি পাওয়া যায়, কিন্তু তালই পাওয়া যায় কম, অল্প কদিন থাকে। এই জন্য এটা বেশি স্পেস। পানি ছাড়া এমনি ঘষে ঘষে বাই করন কিন্তু কষ্ট। তাহলে অনেকখানি গোলাই হয়েছে, তো এটার এখন আবার আরেকটা প্রসেসে এটা পানি ঝরামু। এমনিতে কিন্তু অনেক ঘন অনেক, তারপরও পানি আছে যেটা, ওইটা ঝরামু। ঝরানোর পর দেখবেন যে একদম আঠালো হয়ে গেছে। আর যদি এই পানিটা না গলে তাহলে তালবনের মধ্যে তিতা তিতা লাগবো, খাইতে ভালো লাগবো না। আর এমনি তো জাল দিলেও তিতাই লাগে একটু, কিন্তু পিঠা বানালে ওটা তো সমস্যা দেখা যায় না, কিন্তু হালকা লাগে। আর এখানে মান্নাত উঠা পড়ছে ঘুমে থেকে। আমি যদি একটু দেরি করে উঠতাম ওরা নিয়ে, সকালবেলা একবার উঠছে, পরে আবার ঘুম পাড়াইছি, মানে ঘুমানোর জন্য অস্থির আছিল। আর নিয়ে শুয়ে থাকলেও অনেক ঘুমায়। আর দুই বোনে খেলা করতেছে। মরিয়ম কিছুক্ষণ আগে উঠছে, ব্রাশ করতে। নাস্তা করছো বাবা? নাস্তা করো নাই? তোমার বাবা তোমার বললো পরে খাবা? আচ্ছা, তো আমার এটা আমি ঠিক করে নেই। জালটা হলো আমি একটা জাল ইয়ের মধ্যে কাপড়ের মধ্যে ছাইকা নেব। এটা হলো মরিয়ম আমাকে সাহায্য করছে এই কাপড়টা দেওয়া নেই। আমি আর আগেই বলছি মরিয়ম কাপড়টা রাইখা দাও, কাজে লাগবে। কাঁকরোল ভাজি করব। আমি কাঁকরোলের যে বিচিগুলো আছে সবগুলো আমি একটা একটা করে বাইসা বাইসা ফালাই দিছি, একটা বিচিও নাই। তো অনেক সময় অনেকে ভাজি খাইতে চায়, ভাজি খাইতে বলে হলো কাঁকরোলের। রাবি ফোন দিতেছিস কেন? পারামো। ওইটা কি দিছস মৃত্যু। তো কাঁকরোলের সব বিচিগুলো হলো ফালাই দিছি। তো এখন হলো এটা ভাজি করে নেব। অনেকেই এভাবে করে, আবার অনেকে করে না। কে কে করে জানে না, অনেকেই বিচি রেখে করে। তো বিচি রাখা মানে বিচি থাকলে খাইতে চায় না মনে বাবা। এমনি লম্বা লম্বা পিস করে যখন ভাজতাম তখনও বিচি ফালাই দিত। তো বিচিগুলো আমি কি করছি আমি দেখাই যাচ্ছি, বিচিগুলো ফালাবো না একবারে, বিচিগুলো দিয়ে হলো ভর্তা তৈরি করব। আর এখানে হলো আমি চিংড়ি মাছটা হলো ভাজে নিলাম। এখন হলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, কারণ এটা হলো ভাজি করব। একটু হালকা হলুদও দিয়ে দিব।
একটু হলুদ দিই, জিরা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে জিরা, চিংড়ি মাছ, শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে হলুদ দিয়ে এটা একটুখানি ভাজে নিই। তারপর হলো কাঁকরোলটা দিয়ে দেবো। আর কাঁকরোলটা দেখি এই মানে চ্যাপটা চ্যাপটায় রাখছি, আমি মাঝখান থেকে ফাড়াও দিই নাই। এভাবে কে কে খাইছেন অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। সব কিছুই দেখতে সুন্দর লাগে, আর এমনি কিন্তু অনেক সুন্দর লাগতেছে কাঁকরোলটা। মা কয় যে জিনিস দেখতে সুন্দর ওই জিনিস খাইতে ভালো লাগে। তো লবণ দিয়ে দেবো। হয়েছে তাল ঝুলাই রাখছি আমি এখানে, এখানে তাল ঝুলানো আছে, ফোঁটা ফোঁটা হলো পানি পড়তেছে। এই হলো পানি, কোন জায়গায় পাইতে রাখছি কতটুকু হয়ে গেছে। কাঁকরোলের বিচিগুলো ভাইজা নিতেছি, ভর্তা করব। অল্প একটু ভর্তাই হইব কাঁকরোলের বিচিতে। আর এটার মধ্যে পেঁয়াজও ভাইজা নিব, শুকনো মরিচ আলাদা ভাজবো। আর এখানে অল্প একটু চিংড়ি মাছ আছে, এই চিংড়ি মাছটা বয়স অনেকদিন হয়ে যেতেছে, তাই ভাবলাম যে এটা একটু ভর্তা করে দেই, ভাইজা তেলে ভাজা ভর্তা করে দেবো। তো এখানে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, একটু তেল দিব, যেহেতু তেল দিয়ে ভাজবো। আমার মা টাটকা খোলা মানে এমনি তেল ছাড়া ভাজে, আর ওটা হলো একদম নতুন, মানে নগদ ধরে আনে, একদম নতুন পানিতে নতুন চিংড়ি মাছ যেটা হয়, ওই চিংড়ি মাছের ভর্তাটা অনেক স্বাদের হয়। আর এটাও পদ্মা নদীরই চিংড়ি মাছ, এটাও খুব স্বাদের চিংড়ি, অল্প একটু দিয়ে রান্না করলে তরকারি পুরো ঘ্রাণে ভরা যায়। তো ভাবলাম যে আজকে একটু ভর্তা খাই, অনেক দিন হয়েছে, প্রায় বছর হয়ে যেতেছে ভর্তা খাই না চিংড়ি মাছের ভর্তা খাই না বলে ভুল হবে, অনেক ভর্তাই খাই, বাট চিংড়ি মাছের খাওয়া হয় না। মাছ ভাজি করে নিতেছি, শাকটাও ভাজে নিব। এই শাকটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, মানে মা অনেকগুলো শাক পাঠাইছিল, তো এখান থেকে কিছুটা রেখে দিয়েছিলাম। তো আজকে শাকটা বাই করছি, এটা শাক বাগার দেওয়ার। এলো কাঁকরোল ভাইজে নিচ্ছি, কাঁকরোল তো না, কাঁকরোল বেশি ভাইজে নিচ্ছি, পেঁয়াজ ভেজে নিচ্ছি এখানে জন্য আলাদা করে মরিচ টালে নিচ্ছি অন্য জায়গায়। আমাদের চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো দেওয়া আছে একসাথে। আর এখানে বাইলা মাছটা ভেজে নিচ্ছি, কড়া করে ভেজে নিব। বাদামও ভেজে নিচ্ছি। আজকে ভর্তা ভাজি এগুলোই হবে, ডাল টাল কোনো কিছু রান্না করে ঝোলের কোনো তরকারি রান্না করতেছি না।
তাও কম হয় নাই। এখানে তো আছে 4 পদ, আবার ইয়ে আছে একটা 5 পদ করলাম। এই যে হলো বাদাম ভাইজা একটা ঢাকনার মধ্যে নিচ্ছি। আর এই যে হলো কাঁচামরিচ, এটাও মানে মচমচা রাখার জন্য হলো তার মধ্যে, তাওটা গরম ছিল তার মধ্যে দিয়ে রেখে দিচ্ছি।
হচ্ছে আমাদের খুব মজাদার লাঞ্চ। লাঞ্চে একবার সম্পূর্ণ হচ্ছে
বাদাম ভর্তা, এটা কি ভর্তা?
এখানে আপনার সবচেয়ে বেশি পছন্দ কোনটা এগুলোর মধ্যে?
এই যে আলু ভাজি।
আলু ভাজা। আমার
কি
আমার এইটা,
সবচেয়ে বেশি এই যে বাদাম ভর্তা।
কোনটা?
বাদাম ভর্তা না রে?
এই শাক।
শাক।
হ্যাঁ, বাদাম ভর্তা, চিংড়ি মাছ,
আর রাব্বির কি?
আমার এই যে বাদাম ভর্তা আর হচ্ছে এই যে এই মাছটা ভাজা অনেক মজা।
কাঁকরোলের বিচি ভর্তা, বাইলা মাছ, কাঁকরোল ভাজি, শাক ভাজি, আলু ভাজি।
হ্যাঁ, বাইলা মাছ কিন্তু ভাজাই আসলে সবচেয়ে বেশি টেস্ট।
কোন
এটা চিংড়ি মাছ, এটা হচ্ছে এই যে এটার বিচি, কাঁকরোলের বিচি, আর হচ্ছে বাদাম, আলু ভাজি, কাঁকরোল ভাজি, শাক ভাজি।
এটা কাকরোল,
শাক ভাজিটা আমার।
মরিয়মের পছন্দের শাক। আর কি নেবা?
বাদাম ভর্তা নিয়ে।
বাদাম ভর্তা।
চিংড়ি ভর্তা কাঁচামরিচ দেওয়া করছো?
আমি কাঁকরোল ভাজি দুইবার খাইলাম এই রান্না।
হ্যাঁ, কাঁকরোল পছন্দ।
তাই খাও।
ভাইয়ার এই প্লেটটা দিত। এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, পাঁচ পদ, ছয় পদ, মাছ নিয়ে সাত পদ।
টাকি মাছ পাইলাম না, বুঝছো? রাবের টাকি মাছ
এ কবে?
মাছ টাকি।
আরে আমি তো ওই যে ইয়া টিকটকার টাকি আছে না, টাকি গেছে দেখো, ওইটা কইলাম না।
তো এখানে হলো আমি দুপুরবেলা যে নারকেলটা ছিল, মানে দুধটা দিয়ে তো হলো পোলাও রান্না করে ফেলছিলাম। তো বাকি যে শোকার ছিল, মানে ছাবাটা বা যেটাই হোক, ওইটা ভালো করে চিপড়ে নেই, মানে হালকা হালকা 2-3 বার ব্লেন্ডার করলে অনেকটাই বের হইতো। তো আমি অত করি নাই, একবারই করছিলাম। তো ওইটার নারকেলটা দিয়ে হলো আমি একটু পিঠা বানাই দিব, চিনি দিয়ে নারকেলটা একটু আসায়া। তো এটা হলো হালকা করে মানে চিনি দেওয়ার আগে ভাইজা নিতেছি। আর এখানে আছে অল্প পরিমাণে তাল আছে, এই তাল দিয়ে হলো তাল বন খাওয়াবো বলছিলাম। তো এটার মধ্যে হলো জাল করতে করতে দেখেন যে কীরকম পরিমাণে আঠা হয়েছে, দেখছেন? মানে এমনি ঝাঁকি দিলে পরে পরে তো আরও হবে, মানে চিনির পানিটা যেন শুষে নেয়, তো এত পরিমাণে আমার এটা লাগবে। একদম চুলা ঢিপ করা আছে, এটা হইতে থাকুক। আর এটা ভাইজা নেই, ভাইজা চিনি দিয়ে দিব। দেন মশা পিঁপড়ার মতো ধরছে আমার পার মধ্যে, মানে কি যে অবস্থা, আমার পার অবস্থা 12টা বেজে গেছে।
কি পরিমাণ যে মশা। আমি যখনই আসছি পিঠা বানাতে তখনই হলো কারেন্ট চলে গেছে। তো এখন বাজে হলো অনেক রাত, প্রায় 1টার মতন বেজে গেছে। তো এখন হলো আমি এই পিঠা ভাজা আর পারতেছি না বানাইতে, আর এটা হলো ফাইটা গেছে, যে কটা ভাজছি কটাই খাওয়াই গা, আর বানাবো না। এখানে পুর আছে, পুরটা রেখে দেবো, আটাও করলে না আছে ওটাও রেখে দেবো ফ্রিজে, কালকে যা করার করবো।